I always say it to women in beauty pageants is that queens.
সংযুক্ত আরব আমিরাতে আয়োজিত Miss and Mrs Universe Middle East সুন্দরী প্রতিযোগিতায় সেরাদের মুকুট জিতেছেন Bangladeshi Nasrin Sultana queen.
I want everyone's support this result.
সম্প্রতি দেশটির রাস আল খাইমায় সমুদ্র সৈকতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে বিশ্বের একষট্টিটি দেশের একশো জন সুন্দরীকে পেছনে ফেলে বিজয়ীর মুকুট ছিনিয়ে নেন তিনি। অনলাইন ভোটিং পদ্ধতিতে এই প্রতিযোগিতায় উনষাট হাজার ভোট পান নাসরিন। প্রতিযোগিতায় দ্বিতীয় এবং তৃতীয় রানার আপের ভোটের ব্যবধান ছিল প্রায় তিরিশ হাজার। প্রথম রানার আপ নির্বাচিত হয়েছেন কানাডার পাওয়ানদীপ ভাতরা ও পাকিস্তানের রোদ দাউদ। সেরা সুন্দরীর মুকুট জয়ের পর পিরোজপুরের মেয়ে Nasrin Sultana Queen জানান, আগামীতে সুবিধাবঞ্চিত শিশু ও প্রাণী সেবায় নিজেকে সম্পৃক্ত রাখতে চান তিনি।
I think everyone is ready to help from my side.
যারা ছিল বিউটি কন্টেস্ট্যান্ট সবাই খুবই এক্সিলেন্ট ছিল। আমি চাই যে ওয়ার্ল্ডের প্রতিটা জায়গায়, আহ, উম, প্রতিটা দেশে একটা করে হাসপাতাল হোক, যেখানে অ্যানিমালরা সিক হলে ও পশু পাখিদের বিনা টাকায় চিকিৎসা দেওয়া যাবে।
Give a chance to learn the people how to make a new way of creativity, introduce herself in good way, give her the tools how to trust herself, how to introduce herself in creative way.
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
গেল ছয় মাস গ্রুমিংয়ের মাধ্যমে নিজেদের প্রস্তুত করেন অংশগ্রহণকারী একশো জন প্রতিযোগী। দেয়া হয় শুদ্ধ উচ্চারণ, সুন্দর বাচনভঙ্গি, সাবলীল উপস্থাপনা, সামাজিক কার্যক্রম, ইংরেজিতে দক্ষতা সহ নানা ধরনের প্রশিক্ষণ।
Make a chance to be with me in interview. Love.
We are giving opportunities to participate for any nationality. We don't have a problems. Everyone can uh, have a part of us. So we had uh, last night Mexico, Bangladesh, Russia, Ukraine. You know, we have uh, over sixty-five countries who was the, been presenting on the stage.
প্রথমবারের মতো অনুষ্ঠিত এই Miss and Missus Middle East প্রতিযোগিতার আয়োজক রাশিয়া ভিত্তিক কোম্পানি ডিএলকে গ্রুপ। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।